প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে রুই মাছ, রুই মাছের পোনা। এই সমস্ত রুই মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত রুই মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত রুই মাছ বা কাপজাতীয় মাছের রেণুপোনা আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, রুই মাছের পোনা। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে এই সমস্ত রুই মাছের পোনা চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।